আসসালামু আলাইকুম, পাওয়ার ইলেকট্রনিক্স পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের PSG আপনার 2550 মডেল একটি MPPT hybrid inverter. এটা আপনার 24 ভোল্ট সিস্টেম, ঠিক আছে। এটা দুই ব্যাটারি, আর এটা আমাদের আপডেট মডেল। এখানে দেখতে পাচ্ছেন আপনার আইপিএসেরটা আমরা সেট আপ বাটন দিয়েছি এবং এমপিপিটিতে আমরা সেট আপ বাটন রয়েছে। আর পিভি ভোল্ট দেওয়া আছে আপনার 112, এটা তিনটা প্যানেল দেওয়া আছে, লংজি প্যানেল। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার ব্যাটারি ভোল্ট আপনার 27, 27 আমরা স্টেবল রাখা হয়েছে। আর আমাদের লোড আছে কত এম্পিয়ার ওয়াট আপনার দেখাই, এখানে আমাদের লোডটা দেখতে পারবেন। আমাদের আউটপুট ভোল্ট কিন্তু স্টেবল থাকবে 230। আমাদের লোড আছে আপনার 159। আমাদের দেখা দুইটা লাইটস আছে এবং একটি ফ্রিজ অন আছে আপাতত। আর আমাদের যে ব্যাটারি ইউজ করা আছে, দুইটা ব্যাটারি, আপনার একটা উল্কা এবং একটা আপনার বিজলি, আর দুই ব্র্যান্ডের দুইটা ব্যাটারি আমাদের ইউজ করা হচ্ছে। তো এটা আমাদের প্যানেল ছাদে উপর স্থাপন করা আছে, আর লংজি 355 আপনার তিনটে প্যানেল আছে এখানে, ঠিক আছে। এখানে 355 তিনটে প্যানেল আছে, তিনটে সিরিজ করা। রোদের টেম্পারেচার কম, যেহেতু আপনার মেঘলা অবস্থা, আকাশে মেঘলা অবস্থা, তারপরেও যেখানে আমরা হয়তো আশেপাশে দেখতে পাচ্ছেন রোদের টেম্পারেচার কম। এদিকে আমার একটা গাছ আছে, তো গাছের ছামা আছে, এগুলো আপনার রোদ আসতে সময় লাগবে, তারপরেও কিন্তু সকাল হওয়ার সাথে সাথে আমাদের এমপিপিটি কিন্তু ভালো মতো কাজ করে, ঠিক আছে। পিছন সাইডটা দেখাই, এই যে 6 RM যে ওয়্যার, 6 RM wire দিয়ে আমরা লাইনটা টেনে নিয়ে গেছি। এখনও কাজ সম্পূর্ণ শেষ করা হয়নি, ওদিক থেকে সিরিজ করে আবার তারগুলো যে এমনিতে আমার নিচে নেমেছে, এগুলো আমি সব পাইপ দিয়ে সব কমপ্লিট করবো, এই জন্য আমরা কিছু কাজ বাকি রাখা হয়েছে। আর এটা আমার বাসার ছাদ, এখানে আমরা দেখছি যে ছাদে কিছু আপনার গাছপালাও লাগানো হয়। তো যাদের এই ধরনের আপনার হাইব্রিড MPPT লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা এই মেশিনগুলো আমরা 3 বছরের আপনার ওয়ারেন্টি দিয়ে থাকি, 36 মাস, 3 বছর। 3 বছরের মধ্যে আমাদের আইপিএসের কোনো সমস্যা হলে আপনার কিন্তু সার্ভিসিং একদম ফ্রি করে দেওয়া হবে, ঠিক আছে। আর এটা আমি যদি ভিতরটা আপনাদের খুলে দেখাই, হ্যাঁ, এটা আপনার ভিতরে কন্ডিশন, ঠিক আছে। আমাকে MPPT নিচে দেওয়া আছে এবং এখানে আপনার 2000 ভিএ, এটা আপনার 1600 ওয়াট লোড ক্যাপাসিটি, ঠিক আছে। এটা আপনার জিএলসি পিসিবি ডবল লেয়ার যে মাদারবোর্ড সেটা দিয়ে করা, এবং মসফেটে আছে IRF 3205 1 নম্বর মসফেট। আর এটা সামনের যে লোক এই সাইডটা দেখাই, যেখানে ইন্ডাক্টর দেওয়া হয়েছে। ইন্ডাক্টর আমাদের কাছে দুই রকম পাবেন, একটা স্কোয়ার টাইপ এবং একটা রাউন্ড টাইপ, দুই রকম ইন্ডাক্টর এখানে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গেটআপে কিন্তু আমরা আইপিএসগুলো একদম ফিনিশিংভাবে কাজগুলো করা দেখেন। আর এটা আপনার একটা সংযোগ হবে, আমাদের এখানে একটু সংযোগ করতে হবে, এটা আপনার গ্রিড চার্জ অন অফ করতে পারবেন, ঠিক আছে। আমাদের এগুলোতে রেস আপনার IPS, UPS mode, inverter mode এবং সোলার চার্জ, গ্রিড চার্জ, এটা এর জন্য আমরা এটা ওই তারটা আপনার গ্রিডের জন্য রেখে দিছি। আর কেবলগুলো আমরা 16 RM কেবল ব্যবহার করছি। আপনার লাল এবং কালো কেবলগুলো পাওয়া খুব কষ্ট হয়ে যায়, এই জন্য আমরা এই কেবলগুলো অ্যাভেলেবল মার্কেটে বেশি পাওয়া যায়, কারণ এই তারগুলো বাইরে থেকে আসে, 16 RM তারগুলো আপনার বাড়ি থেকে আসে বেশিরভাগ।
তো যাদের এই ধরনের হাইব্রিড ইনভার্টার লাগবে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।